Hi hello and what's up my brothers, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা ভালো আছো। তোমাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বেশি পেট পেট করবো না, শুরু করে দেবো আজকের ভিডিও। Enjoy the video. বলতে বলতে চলে আসলাম বিমানের মাঝে, আপনাদের সাথে দেখা করব এনিমির সামনে। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে জাস্ট 1 মিনিট। এনিমি তো একটাও নামলো না এদিকে, সব তো ফাঁকা।
আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও।
আচ্ছা ল্যান্ড করে দেখা যাক এনিমি আসে কি আসে না।
আমি 12 মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি 12 মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আষাঢ় শ্রাবণে ঘন বর্ষার সাথে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আষাঢ় শ্রাবণে ঘন বর্ষার সাথে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আসছে মাসে না হয় পত্র দিও, আসছে মাসে না হয় পত্র দিও, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও।
অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সামনে তিনটে এনিমি দেখলাম। এবার তো চান্দু তোমাদেরকে আর ছাড়বো না, তোমাদের জন্য অনেকক্ষণ ধরে দৌড়াচ্ছি, আমার কোমর কোমর লেগে গেছে তোমাদের জন্য। খাও মায় চান্দু। দুইটা আছে, জাস্ট 1 মিনিট। এখন তো পুরো স্কোয়াডই শেষ হয়ে গেল। লাস্ট প্লেয়ার, ও না স্কোয়াড আরেকটা লাস্ট প্লেয়ার আছে, ওইটা রিভাইভ দিয়ে দিবেন, সমস্যা নেই।
অগ্রহায়ণে তুমি আদর জানিও, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। পৌষ মাঘ কাটে না বুঝি এই শীতে, একটু কি পারো নাই কোনো খোঁজ নিতে। পৌষ মাঘ কাটে না বুঝি এই শীতে, একটু কি পারো নাই কোনো খোঁজ নিতে। বৈশাখী ঝড় মনে শুধু জানিও, বৈশাখী ঝড় মনে শুধু জানিও, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি 12 মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি 12 মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমার আশায় আছি, আমি 12 মাস তোমার আশায় আছি।
দিয়ে
অগ্রহায়ণে তুমি আদর জানিও, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। পৌষ মাঘ কাটে না বুঝি এই শীতে, একটু পারো নাই কোনো খোঁজ নিতে, পৌষ মাঘ কাটে না বুঝি এই শীতে, একটু কি পারো নাই কোনো খোঁজ নিতে। বৈশাখী ঝড় মনে শুধু জানিও, বৈশাখী ঝড় মনে শুধু জানিও, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি 12 মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি 12 মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমার আশায় আছি, আমি 12 মাস তোমার আশায় আছি। অগ্রহায়ণে তুমি আদর জানিও, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও।